নমস্কার বন্ধুরা, ফুড লাভার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে কাতলা মাছের খুবই ফেমাস একটি রেসিপি শেয়ার করব, সেটা হলো কাতলা কালিয়া। সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, তাই দুর্গাপূজা উপলক্ষে এই কাতলা কালিয়া রেসিপিটি আপনারা খুব সহজেই বানিয়ে বাড়ির সবার কিংবা বাড়িতে কোনো গেস্ট আসলেও অনায়াসে এই রেসিপিটি পরিবেশন করে সবার মন জয় করে নিতে পারবেন। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। আশা করি আমার আজকের রেসিপিটি সবার খুবই ভালো লাগবে। কাতলা মাছের কালিয়া বানাবার জন্য এখানে 6 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। কাতলা মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে জলে ধুয়ে জলটা ঝরিয়ে তারপর রেখেছি। এবার মাছগুলোকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। প্রত্যেকটা মাছের গায়ে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার খুব ভালো মতো মেখে নেব। সমস্ত মাছের পিসগুলোকে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো মতো মেখে নিয়েছি। এবার 20 থেকে 25 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এখানে একটা মশলার পেস্ট রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, মিডিয়াম সাইজের পেঁয়াজ, হাফ ইঞ্চ আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আর 4টে রসুনের কোয়া। মিক্সিং জারে এর একটা পেস্ট রেডি করে নেব। মাছগুলো ভেজে নেওয়ার জন্য একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এইবার লবণ আর হলুদ মাখানো মাছের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলো দিয়ে দেওয়ার পর মাছের পিসগুলোকে উল্টে পাল্টে খুব ভালো মতো ভেজে নেব। এক দিকটা হয়ে গেলে পরে অপর পিঠটা উল্টে ভেজে নেব। প্রথম ব্যাচের মাছগুলো এখানে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো তেল থেকে তুলে একটা প্লেটে তুলে নেব। প্রথম ব্যাচের মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর দ্বিতীয় ব্যাচের মাছগুলো একই রকমভাবে ভেজে তুলে নেব। দ্বিতীয় ব্যাচের মাছগুলো ঠিক একই রকমভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে প্লেটটায় তুলে নেব। ভাজা মশলাটা রেডি করে নেওয়ার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো মতো গরম করে নিয়ে এবার সমস্ত গোটা মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 1 থেকে 1.5 মিনিট ধরে হালকা করে ভেজে নেব।
মশলাগুলো যাতে পুড়ে না যায় সেই দিকেও খেয়াল রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটা এখানে ভাজা হয়ে গেছে। এবার একটা বাটিতে তুলে নেব, তারপর ঠান্ডা করে নিয়ে মিক্সিং জারে গুঁড়ো করে নেব। সমস্ত মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই একই তেলের মধ্যে আমি আরেক টেবিল চামচ তেল অ্যাড করে দিয়েছি। তেলটা এখানে ভালো মতো গরম করে নিয়ে এতে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো দারচিনির টুকরো আর দুটো এলাচের টুকরো। ফোড়নটা দিয়ে দেওয়ার পর এবার হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ফোড়নটা এখানে হালকা করে ভেজে নিয়েছি আর ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধও আসছে। এরপর এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্টটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলাটা এখানে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, খুব সুন্দর একটা কালার আনার জন্য দিয়ে দিচ্ছি 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন জিরের গুঁড়ো, 1 টিস্পুন ধনের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সমস্ত গুঁড়ো মশলাগুলো এখানে অ্যাড করে দিয়েছি। এবার সামান্য একটুখানি জল দিয়ে খুব ভালো মতো মশলাটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত তেল রিলিজ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত খুব ভালো মতো কষাতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 5 থেকে 7 মিনিট ধরে খুব ভালো মতো মশলাটা এখানে কষিয়ে নিয়েছি। মশলাটা থেকে তেলও ছেড়ে এসছে, দেখেই বুঝতে পারছেন। এই রান্নায় কিন্তু মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিলে তবেই স্বাদটা ভালো আসবে। সম্পূর্ণ মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটা 1 থেকে 1.5 মিনিটের জন্য আমি অফ করে রেখেছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রুম টেম্পারেচারে রাখা ফ্যাটানো টক দই। টক দইটা দিয়ে এবার খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
টক দইটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর আবার গ্যাসের ফ্লেমটা অন করে খুব ভালো মতো দইটা মিশিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দইটা খুব ভালো মতো ফেটিয়ে তবেই দিতে হবে, নয়তো দইটা কেটে যেতে পারে। দইটা খুব ভালো মতো মিশিয়ে দেওয়ার পর 1 থেকে 1.5 মিনিট খুব ভালো মতো রান্না করে নেব। টক দইটা দিয়ে খুব ভালো মতো 1 থেকে 1.5 মিনিট রান্না করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণ গরম জল। আমি এখানে 1 বাটি পরিমাণ গরম জলই দিলাম। আপনারা যেরকম গ্রেভি রাখতে পছন্দ করবেন ঠিক সেই পরিমাণে জলটা দিয়ে দেবেন। জলটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিনি। চিনিটা দিলে পরে স্বাদটা কিন্তু খুবই ভালো আসবে আর স্বাদটাকে ব্যালেন্সও করায়। লবণ আর চিনিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এবার 2 থেকে 3 মিনিট ধরে ঝোলটা খুব ভালো মতো ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালো মতো ফুটিয়ে নেওয়ার পর এবার ভেজে রাখা সমস্ত মাছের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। ভেজে নেওয়া সমস্ত মাছের পিসগুলো দিয়ে দেওয়ার পর তারপর ভালো মতো উল্টে পাল্টে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 5 থেকে 6 মিনিটের জন্য ঢেকে রান্না হতে দিলাম। ঠিক 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এখানে কিন্তু মাছের কালিয়া আমার প্রায় রেডি হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের থেকে একটু কম পরিমাণ ভাজা মশলাটা। যে ভাজা মশলাটা আমি করে রেখেছি সেই ভাজা মশলাটা আমি দিয়ে দিলাম। এবার খুব ভালো মতো ভাজা মশলাটা দিয়ে মিশিয়ে নেব। ভাজা মশলাটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা দিয়েও খুব ভালো মতো মিশিয়ে নেব। ঘিটা দিয়ে এখানে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখানে গ্রেভিটাও আমার ঠিকঠাকই লাগছে। ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এইবার একদমই ফাইনালি দুর্দান্ত স্বাদের মাছের কালিয়া রেসিপিটি পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এটি খেতে অসাধারণ লাগবে।
তাহলে অবশ্যই আমার মতন করে কাতলা কালিয়া রেসিপিটি বাড়িতে বানিয়ে ফেলুন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এ পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন করে রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।